আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে গেল সারা দেশব্যাপী কুরবানির পশু ক্রয় বিক্রয়। বিশাল হাট, স্থান রাজীবপুর বাজার, কুড়িগ্রাম। এখানে আজ থেকে প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার কুরবানীর পশু ক্রয় বিক্রয় শুরু হয়ে যাবে। কুরবানীর পশু ক্রয় বিক্রয়ের জন্য হাটের যথাসাধ্য জায়গা না থাকায় আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সামনে যে মাঠ আছে সেই মাঠে হাট কমিটির রিকোয়েস্টে এখানে হাট বসানো হয়েছে। এখানে শুধু ছাগল বিক্রি করা হবে, গরু হলো আমাদের ওয়ালের ওই পাশে এবং আমাদের হাসপাতালের যে মাঠটা আছে এখানে হলো ছাগল ভেড়া এখানে বিক্রি হবে। কুরবানির বিশাল বিশাল ছাগল ভেড়া এখানে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং শৌখিন ছাগল ভেড়া হাট। তাই যেই সমস্ত ব্যাপারী ভাই বোনেরা কুরবানির পশু কিনতে ইচ্ছুক চলে আসুন আমাদের বিশাল এই হাট বাজার, কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলায় আমাদের এই বিশাল হাট প্রতি বছর বসে। এখানে অনেক বড় বড় গরু মহিষ পাওয়া যায় আমাদের এই হাটে এবং অনেক সুন্দর এবং শৌখিন শৌখিন ছাগল ভেড়া কিনতে পাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল, আপনারা এই খাসি ছাগলগুলো কুরবানির জন্য কিনতে পারেন। এখানে বিশ হাজার, পঁচিশ হাজার এবং হাটে যে কুরবানির ঈদ যখন কাছাকাছি এসে যাবে এক দুই হাট আগে দেখবেন এখানে পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত অনেক বড় বড় খাসি ছাগল পাওয়া যায়। জাত হলো যমুনাপাড়ি এবং তোতাপুরি। এই ছাগলগুলো অনেক বড় হয় এবং দামেও অনেক বেশি হয়। এছাড়াও আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলও কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বা চল্লিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। চরাঞ্চলের মানুষগুলো আমরা সবাই এই পশুর উপর নির্ভরশীল, পশু ক্রয় বিক্রয় করে আমাদের এই জীবন ধারণ ক্ষমতা চলে। আমরা আমাদের এই পশু থেকে যে মুনাফা পাই, যে লাভটা আসে প্রতি তিন থেকে চার মাস পর পর কিন্তু এটা বিক্রি হয় এবং উদ্বৃত্ত মুনাফা দিয়ে সংসার চলে, বাদবাকি টাকাতে আমাদের গরু ক্রয় করে আমাদের মূলধন ঠিক রাখা হয়। আর ঈদের সময়ের জন্য কিছু গরু নির্ধারিত থাকে প্রতিটি খামারির, যেটা ঈদের সময় আমরা বিক্রি করব, সেই হিসেবে আমরা ঈদের সময় গরু যাচাই বাছাই করে আমরা নির্বাচন করে রাখি, ঈদের আগে এগুলো আমরা বিক্রি করে থাকি। সুন্দর এবং সুস্থ পশু ক্রয় বিক্রয় করতে হলে আমাদের এই হাট বাজারে চলে আসুন। যারা স্থানীয় ভাই বোনেরা আছেন, আমার খামারিরা আছেন, তারা অবশ্যই হাটে নিয়ে আসবেন। আর অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আমরা বাড়ির উপর থেকে সবচেয়ে বেশি ছাগল, ভেড়া এবং গরু মহিষ কুরবানির জন্য বিক্রি করে থাকি। অনেক বড় বড় ব্যাপারী যারা আসেন, ব্যবসায়ী ভাইরা, এই ভাইরা আমাদের খামারে গিয়ে গিয়ে বড় বড় গরুগুলো ক্রয় করে নিয়ে আসেন। বাদ বাকি যেগুলো থাকে সেগুলো আমরা হাটে উঠাই, সেখান থেকে উপযুক্ত দামেই বিক্রি হয়। সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আবারও দাওয়াত দিয়ে শেষ করতে যাচ্ছি। আপনারা যারা কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে চান, যারা বিক্রয় করবেন হাটে উঠাবেন, যারা ক্রয় করবেন তারাও হাটে চলে আসবেন। এখানে থাকার ব্যবস্থা আছে, বড় বড় সুন্দর সুন্দর হোটেল আছে, সেখানে থাকার ব্যবস্থা আছে, ভালো ভালো খাবার ব্যবস্থা আছে। নদীর মাছ বা নদীর যে কোনো খাবার, ভালো ভালো মাছগুলো আপনারা যদি চান তাহলে এখানে নদীর মাছও খেতে পারবেন। সেই হিসাবে খাবারটাও এখানে অনেক টাটকা পাওয়া যায়, শহরের মতো আপনার বাসি খাবার না, এখানে অনেক টাটকা টাটকা রান্না করা খাবার পাবেন, থাকার ব্যবস্থা পাবেন। আপনাদের ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে প্রতি বছর আপনারা যেভাবে আসেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। তো আজকে আপনাদেরকে ছাগলের হাটটা ঘুরে ঘুরে দেখালাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে গরুর হাটে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, গরুর ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হিটের সময়, এই গরমের সময় কুরবানির পশুগুলো প্রচুর গরম থাকে, সেই গরমকে রোধ করার জন্য, হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য অবশ্যই বাড়িতে বেশি বেশি ভেটেরিনারি স্যালাইন খাওয়াবেন এবং হাটে যখন নিয়ে আসবেন এখানে সাদা পানির সাথে অবশ্যই ভেটেরিনারি স্যালাইন খাওয়াবেন, যাতে গরমের এই ধকলটা পশুকে ক্ষতি করতে না পারে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।